আমাদের এই ধরিত্রীর মানবকুল বা প্রাণীজগৎ চিরকাল টিকে থাকবে তো? একদিকে মাত্রা অতিরিক্ত দূষণ, বিশ্ব উষ্ণায়নের জেরে পরিবেশ বিপর্যয়, অন্যদিকে হিংসায় উন্মত্ত পৃথিবীর পরমাণু যুদ্ধের শঙ্কা, সব মিলিয়ে ধ্বংসের দেওয়াল লিখন খুব একটা অস্পষ্ট নয়। এরই পাশাপাশি আরও এক কারণে পৃথিবীর জীবকুলে বিপর্যয় ঘনিয়ে আসতে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। তা হলো গ্রহাণুর সঙ্গে আমাদের গ্রহ পৃথিবীর সংঘর্ষ। বিজ্ঞানীদের হিসেব মতো সৌরজগতের সৃষ্টির সময়ই তৈরি হয়েছে ছোট বড় নানা আকারের গ্রহাণু বা অ্যাস্ট্রয়েডস। মঙ্গল ও বৃহস্পতির কক্ষপথের মধ্যবর্তী স্থানে রয়েছে প্রচুর গ্রহাণু, যাকে বলে গ্রহাণু বেষ্টনী। প্রচুর গ্রহাণু প্রবল গতিতে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর আশপাশেও। সংখ্যাটা সুনির্দিষ্ট করে বলা সম্ভব না হলেও বিজ্ঞানীদের ধারণা পৃথিবীর নিকটবর্তী গ্রহাণুর সংখ্যা দশ হাজার থেকে দশ লক্ষ পর্যন্ত হতে পারে। যখন তখন এগুলোর ধাক্কায় বারোটা বাজিয়ে দিতে পারে পৃথিবীর। বিজ্ঞানীদের এরকম শঙ্কার কারণ ডাইনোসরদের বিলুপ্তি। বিজ্ঞানীদের অনুমান, আজ থেকে সাড়ে ছ কোটি বছর আগে প্রবল বেগে ছুটে আসা এক গ্রহাণুর সঙ্গে ধাক্কাতেই বিলুপ্ত হয়ে গিয়েছিল পৃথিবীর ওই অতিকায় শক্তিমান প্রাণীকুল। ফলে বিষয়টা হেলাফেলার নয় মোটেই। আর হেলাফেলা তো দূরের কথা, মানব প্রজাতির জন্য অ্যাস্ট্রয়েডসের ধাক্কা এতটাই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে আলাদা করে ডার্ট মিশন হাতে নিতে হয়েছে নাসাকে। মার্কিন মহাকাশ সংস্থার এক অনুশীলনে আগে থেকে খোঁজ না পাওয়া গ্রহাণুর কথা উঠে এসেছে। সম্ভাব্য বিপজ্জনক গ্রহাণুটির পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা বাহাত্তর শতাংশ। ষাট থেকে আটশো মিটার আকারের গ্রহাণুটি মেক্সিকো ও ভার্জিনিয়ার পশ্চিম উপকূল বা পর্তুগাল ও সৌদি আরবের মধ্যবর্তী যে কোনো স্থানে আঘাত হানতে পারে। একে প্রতিহত করার মতো পর্যাপ্ত প্রস্তুতি এখনো হাতে নেওয়া হয়নি। এনডিটিভি ডট কমে এই তথ্য প্রকাশিত হয়েছে। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে ডবল অ্যাস্ট্রয়েড রিডাইরেকশন টেস্ট বা ডার্টের মাধ্যমে ডাইফরমাস ও ডিডিমাস নামের দুটি গ্রহাণুর গতিপথ বা কক্ষপথ সামান্য পরিবর্তন করে দিয়েছিল নাসা। এজন্য পৃথিবী থেকে পাঠানো হয়েছিল রকেট। নাসার তরফে বলা হয়েছে দু হাজার আটত্রিশ সালের বারোই জুলাই এই গ্রহাণু পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে।
অর্থাৎ সম্ভাব্য বিপজ্জনক গ্রহাণুটিকে কিভাবে প্রতিরোধ করা সম্ভব তা নিয়ে বিশ্লেষণ করার জন্য হাতে রয়েছে চোদ্দ বছরের কিছুটা বেশি সময়। এর মধ্যেই নাসা নতুন নিয়ার আর্থ অবজেক্ট সার্ভের মিশন নিয়ে এগিয়ে চলেছে বলে তথ্য দিয়েছে আইএফএল সায়েন্স। এটি একটি ইনফ্রারেড টেলিস্কোপ, যার লক্ষ্য সেই বিপজ্জনক গ্রহাণুগুলিকে খুঁজে বের করা যা আমাদের গ্রহের জন্য ক্ষতিকর। দু হাজার আঠাশ সালের জুন মাসে কাজ শুরু করে দেবে সেটি। তবে এর মধ্যেই হাজির হয়ে যেতে পারে আরও বিপদ। সেই চ্যালেঞ্জিং পরিস্থিতি বিবেচনা করে কিভাবে পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়গুলো এখন গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করছেন বিজ্ঞানীরা।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।